আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চাষি ভাই বন্ধুরা, আজকে আমি আছি পূর্ব জপিয়া, তো নিয়ার চাকলা, চাকলা যেটা বাজার, তো চাকলার থেকে বেশি দূর না জায়গাটা। তো এনে একজন আমগো চাষি ভাই বিএনআর কোম্পানির krish শসা করছে। তো <clears throat> শশাটা খুবই ভালো হয়েছে। আর আজকে কিন্তু খুবই গরম, আপনারা দেখতেছেন। তো আমি এই রোদের মধ্যে আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য আইছি যে এই যেটা নাকি আপনার krish শসা নিয়ে কোশ্চেন যে কোন মাস তরি লাগানো যাবে। তো আমাদের যেটা নাকি মন্দিয়া এরিয়া, মন্দিয়া এরিয়াতে এই মাসে কিন্তু খুব পরিমাণে krish শসা লাগাইতেছে। আর আমাদের এখানে মর্জিনুল ভাই যেটা নাকি যে এই চাষটা করছে, তো উনি এই ক্ষেত্রে লাগাইছে। তো ওনার মুখে শুনবো যে krish শসাটা করে ওনার কিরকম লাগছে। আর আগে মানে ইয়ার আগে উনি কি শসা করতো, আর শসাটা আমাদেরটা অন্য শসার যে কি কি গুণ পাইছে। তো শসা ক্ষেত দেখে আমার খুবই ভালো লাগলো। আর ওনার যেটা করার প্র্যাকটিস মানে খুবই সুন্দর করে করছে। আর শসা ক্ষেত আপনারা দেখতেই পারবেন, তো আপনাকেও দেখাবো আপনারা। আসসালামু আলাইকুম। তো আমরা যার কথা বললাম যে চাষি ভাই এই শসাটা করছে krish শসা, মর্জুনুল ভাই। তো আমার সাথে উপস্থিত আছে মর্জুনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ছোট্ট করে যদি আপনার পরিচয়টা দিতেন, আপনার বাড়িটা কোন জায়গায় বা আপনার কোন ডিস্ট্রিক্ট পড়ে বলেন আগে গ্রামটা কোন?
বাড়ি গ্রামে জপিয়া, পূর্ব জপিয়া বলে,
পূর্ব জপিয়া। আপনার ডিস্ট্রিক্ট?
ডিস্ট্রিক্ট বঙ্গাইগাঁও।
ডিস্ট্রিক্ট বঙ্গাইগাঁও। তো আপনি যে বিএনআর কোম্পানি শসাটা করছেন krish শসা, এই যেটা, এই শসাটা কি আপনি প্রথমবার করছেন?
এবার প্রথম বুনছি, আগে অন্যতা বুনছি, ওটা দেরি করে হয়।
অন্য অন্য কোম্পানি শসা করছেন, তাই না? তো এই কোম্পানি শসাটা করে আপনি কি কি গুণ পাইলেন, মানে ভালো গুণটা?
এটা অল্প দিনে আহে বস্তুটা, তিরিশ বত্রিশ দিনে বাজারে জাত করানো যায়।
খুব কম দিন আহে, তাই না? তিরিশ বত্রিশ দিনে আপনারা বাজারে নিতে পারবেন। আমি প্রত্যেক ভিডিওতে এই কথাটা ক্লেম করি। আর আপনি নিজে গুনে রাখছিলেন তো, তাই না?
হুম,
মোটামুটি তিরিশে থেকে পঁয়ত্রিশ দিনের কাছাকাছি গেছে, তাই না? তো আজকে আপনি ফার্স্ট বত্রিশ দিনে আজকে আপনি ফার্স্ট উঠাবেন, তাই না?
বত্রিশ দিনে বেচন যায়। আজকে ওটা ফার্স্ট
তো আজকে ফার্স্ট উঠাবো। আর এটা হইলো আপনার সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ। আপনার আপনাদের অনেকের মনে কোশ্চেন থাকে যে krish শসাটা কোন মাস তৈরি লাগানো যাবে। তো এই মাস আপনারা ওর আগে লাগান, গরম বহুত আছে, কোনো ধরনের সমস্যা নাই। তো মন্দিয়া যেটা গ্রাম, মন্দিয়া গ্রামে কিন্তু এই মাসে হুসালা krish করতেছে। তো আপনারা যদি কেউ krish শসাটা করবার চান তো নিঃসন্দেহে করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নাই। আর যখনই ঠান্ডা পড়বো, আমাদের কোম্পানির সানা শসা, এই যে সানা অ্যাডভান্স অর্ডার হইতেছে, তো আপনারা চাইলে আপনারা অর্ডার দিতে পারেন। আর স্ক্রিনে নাম্বার দিতে থাকবো, আর নাম্বারটা আমি কয়ে দিতেছি six double zero three five seven double four nine five, এটা আমার নাম্বার। যে কোনো সময় আপনারা কল করতে পারেন, যে কোনো চাষবাস নিয়ে কথা জানার জন্য আপনারা কল করতে পারবেন। আর আপনাদের নিকটে মানে আপনাদের গ্রামে যেটা বীজ ভান্ডার থাকবো, আপনারা ওই বীজ ভান্ডারে অর্ডার দিবেন, নিশ্চয় আপনারা বিএনআর এর যে কোনো প্রোডাক্ট পাবেন। আর তারপরেও যদি না পান, কোনো ধরনের সমস্যা হয়, তাহলে আমার ফোন করবেন। তো আপনার এই হসাটা করে কীরকম লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে, অল্প দিনে বেচন যায়।
আগে আপনি, আমি শুনছি যে অন্য অন্য হসা করছিলেন, এটা আপনার প্রথম
অন্যটা দুই মাস পরে বেচনো যায়।
তো যাই হোক পঁচল্লিশ দিন বা পঞ্চাশ দিন সময় লাগে অন্যটা।
হ্যাঁ, পঞ্চাশ
তো এটা আপনার সময় লাগতেছে তিরিশের থেকে বত্রিশ দিন, তাহলে খুব কম সময় লাগতেছে।
তিরিশ, অল্প সময়।
আর কম সময়ে দেখা গেল যে বাজার কিন্তু আপনার এই শসার বাজার হোক, যে কোনো সবজির বাজার হোক, পনেরো দিনে বা দশ দিনে ঘোরাবার ঘুরবার পারে, পারে না নাই?
হুম হুম
তো এই কম দিনে যদি আমরা বাজার দর হারি, দেখা গেল যে বাজার এখন ভালো আছে, বিশ দিন পরে বাজারটা নষ্ট হয়ে যায়, থাকে না।
হুম
তো এটা এইটাও একটা প্লাস পয়েন্ট কি, আপনি কম দিনে বাজারটা ধরবার পারেন। তো এখন বাজার কিন্তু ইনশাল্লাহ ভালো শোনাতে।
হ্যাঁ, বাজার ভালো, তিরিশ পঁয়ত্রিশ টাকা বেচনো যায়।
তো আপনি বাজার তিরিশ পঁয়ত্রিশ টাকা বাজার আছে আজকের ডেটে। তো আজকে সেপ্টেম্বরের চব্বিশ তারিখ, আজকে আপনারা বাজারটা যদি যাচাই করেন তিরিশ পঁয়ত্রিশ টাকার ভিতরে আছে, তাই না?
হুম।
তো এই শসাটা আপনার খুবই ভালো, খাইতেও আপনারা আগার থেকে গুঁড়া পর্যন্ত খাইবেন, কোনো ধরনের তিতা হবো না। তো আপনি যখন আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের এখন ক্ষেতের ভিতরে যে কিছু ফুটেজ কিছু ভিডিও দেখামু, আপনারা দেখতে পারবেন কি পরিমাণে শসা লাগছে। আর কালার আর সাইজ তো আপনারা যারা কৃষির বিষয়ে জানেন তারা তো জানেনই। তো আপনারা লাইনে থাকেন, আপনাদের ছোট্ট একটু ভিডিও।